মাজার থেকে নিয়ে আসলেন?
জি।
আচ্ছা আচ্ছা, কিনে নিয়ে আসলেন না গাছ থেকে নিয়ে আসলেন?
হ্যাঁ, 10 টাকা।
10 টাকার বিনিময়ে কিনে নিয়ে আসলেন।
বাঘের পিঠে সওয়ার হয়ে আসছে উনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর তার হাতে ছিল গোপরা সাপ।
15 বছর ধরে আপনারা এখানে আছেন না? আচ্ছা, এর উপর থেকে আপনাদের সংসার চলছে? এই ছাগলটি কিন্তু কেউ একজন মানতের আশায় কিন্তু দিয়ে গেছে। তোর পাশেই ঘোরাঘুরি করছি, আমরা একটু মাজারের ভিতরটা একটু দেখানোর চেষ্টা করব। এই হলো মাজার। আপনারা যারা মাজার ঘুরতে আসবেন, এরকম ভাগ্য যদি আপনাদের হয় মাজারের সিন্নি খেতে, তাহলে অবশ্যই খাবেন। অনেকে আসেন যাদের বাচ্চা কাচ্চা হয় না, মাজারে মানত করলে নাকি তাদের বাচ্চা কাচ্চা হয়।
হয় না, হয় না, মানত করলে
তো এই কথাটা কতটুকু সত্যতা একটু বলবেন কি?
এটা সত্যি, আসলে সত্যি।
হাসান হোসেনের যে অনুসারে যারা আছে, যারা হায়োসেন হায়োসেন করে, সেই পরিপ্রেক্ষিতেই সে কিন্তু এই 22টা জেলা ভ্রমণ করে আসলো। এখান থেকেই সে রওনা দিয়েছিল, আবার এখানে এসে শেষ করলো।
হ্যাঁ, আল্লাহর রহমতে আল্লাহ যা দেয় তাই বেচাকেনা করে বউ বাচ্চা নিয়ে আলহামদুলিল্লাহ।
সেটা আর কি। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে। যেহেতু এখানে ব্যবসা করেন, কেমন হয় ব্যবসা কেনা?
হ্যাঁ, আল্লাহ।
আল্লাহ দিলে ভালোই হয়।
ভালো হয় না মোটামুটি? শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইহের মাজার দেখার জন্য মাজার প্রাঙ্গণের সামনে আমরা বসে আছি এই চাচিমার ছোট্ট একটি ঝুপড়ি দোকানে। এই দোকানে চাচির হাতের একটা পান খাবো বলে আমরা এখানে বসছি। আসলে বন্যা কবলিত একটি এলাকা নওগাঁ। আমরা এই নওগাঁ গ্রামের মধ্যে ঘোরাঘুরি করতেছি। আর এই গ্রামটির অবস্থান সিরাজগঞ্জ জেলার তারাশ উপজেলার নওগাঁ ইউনিয়নের নওগাঁ গ্রাম। আমরা এই নওগাঁ গ্রামের মধ্যেই চলে আসছি, ঘোরাঘুরি করতেছি এবং এই নওগাঁ গ্রামে যে সকল মানুষ বসবাস করে তাদের দ্বার প্রান্তে গিয়ে জানার চেষ্টা করছি আসলে এই গ্রামটি যেহেতু বন্যা কবলিত এলাকা, তারা কিভাবে বসবাস করে, কি করতেছে বা তারা তাদের আয়ের উৎস কি এই বন্যা সময় আসলে পারে, এই বিষয়গুলো নিয়ে জানাজানি করতেছি। তো পাশে যাকে দেখতে পাচ্ছেন তার কাছ থেকে আমি জানতে পারলাম যে এখানে নাকি একটি মাজার রয়েছে। তো এই মাজার সম্পর্কে জানার পরে আমার একটু অনুভূতি জাগলো যে মাজারটা আমি আজ দেখব। তো যার কারণে আমরা এই পথ দিয়ে রওনা দিয়েছি। তো মাজার সম্পর্কে আমি ভাইয়ের কাছ থেকে একটু জেনে নেব। ভাই, আপনি মাজার সম্পর্কে কি জানেন একটু বলেন।
মাজারটা হচ্ছে আপনার ওই আপনার অনেক আগে একটা আপনার হচ্ছে যে মাজারে যে আপনার যে পীর সাহেব আছে, ওনার নাম হলো শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইহ। উনি অনেক আগে এখানে আপনার বাঘের পিঠে আমাদের এই মাজারে এসেছিলেন, নওগাঁতে এসেছিলেন, এসে ইসলাম ধর্ম প্রচার করেন।
আসলে মূলত হচ্ছে যে শাহ্ শরীফ জিন্দানী তিনি ইরাকের জিন্দাননগর থেকে আসছেন ইসলাম প্রচার করার জন্য ভারতবর্ষ হয়ে বাংলাদেশের এই সিরাজগঞ্জ জেলার তারাশ উপজেলার নওগাঁ গ্রামে অবস্থিত এই এলাকাতে। তো তিনি যেহেতু বাঘে চড়ে আসছিলেন ইসলাম প্রচার করার জন্য, তো এখানেই মৃত্যুবরণ করছে না ভাই? তো তার মাজার শরীফ এখানে রয়েছে। আমরা এই মাজার শরীফটি আজকে ঘুরে ঘুরে দেখব এবং এর আশেপাশটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
তো এই গ্রামটির নাম কি?
নওগাঁ।
নওগাঁ।
হুম।
এটা কোন জেলার ভিতরে পড়ছে?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ জেলা না? আচ্ছা আচ্ছা। তো আপনাদের পাশেই তো মনে হয় মাজার না?
হুম, মাজার।
আচ্ছা, এই মাজারটি যিনি এখানে শায়িত আছেন তার নাম কি একটু বলতে পারবেন?
শাশুড়ি জিন্দানি।
শাহ্ শরীফ জিন্দানী।
হুম।
ইনি তো একজন বড় আউলিয়া না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এই আউলিয়ার মাজারে কি বিভিন্ন এলাকার মানুষ আসে? এখানে মানুষ আসে না?
আসেই তো। হ্যাঁ।
আচ্ছা, ওনারা আসে কি মানুষ পূর্ণের আশায় নাকি
দান দিয়েন কোথায়, হ্যাঁ, মানুষ দিবার লেগে আসে।
মানুষ দিতে আসে সবাই?
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা। বন্ধুরা, আমরা নওগাঁ গ্রামের মধ্যে ঘোরাঘুরি করতেছি। তো এই পাশে আমাদের একটু নজরে পড়লো যে এখানে বেশ কিছু কাকারা কাজ করতেছে। আসলে আমরা এই কাকাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
আল্লাহ খুব ভালো লাগছে বা।
কি কাজ করছেন আপনারা?
আমরা এই পাট কাটতেছি বা।
পাট কাটছেন? আচ্ছা, এখানে কি মুনিশ কাটছেন না আপনাদের নিজস্ব পাটই আপনারা কাটছেন?
আমরা মজুরিয়া।
মজুরি না?
হ্যাঁ,
কেমন হাজিরা দিচ্ছে এখন?
হাজিরা ভালোই বা,
কত টাকা হাজিরা দেয়?
600 টাকা।
600 টাকা। এই সকাল থেকে কয়টা পর্যন্ত কাটেন?
3টে 3:30।
3টা 3:30। আচ্ছা আচ্ছা। কাকা একটু এদিকে আগায় আসেন। তো আসলে আমরা জানতে চাচ্ছিলাম যে আপনাদের বাড়ির পাশে এখানে শাহ্ শরীফ জিন্দানির মাজার রয়েছে, এই মাজার সম্পর্কে তার অলৌকিক কোনো কিছু আছে কিনা এই বিষয়ে একটু জানতে চাচ্ছিলাম।
বাবু আমরা তো জানি না কিছু, তবে ময়মুরব্বীর মুখে শোনা যে এনেরা 16 জন বাগদাদ থেকে আসে, জেন্দান শহরের থেকে আইসিয়া এনে এই 15 জনে বিভিন্ন জায়গা পাঠায়, শাহজাদপুর পাঠায়, মাঝখান পাঠায়, সিলেট পাঠায়।
জি জি জি। আচ্ছা আচ্ছা।
এই জায়গা খুব আকর আছিল, বুঝছেন।
জি জি।
ইনি এই জায়গায় এই যে বাংসিন রাজার খুব রাজা আছিল, ইনি হাতে যে যুদ্ধ করিয়া দেন যে কালমা পড়াইছে, কত পলা ভারত বলে চলে গেছে, কত মরিয়া গেছে, তা বাদে উনি এই জায়গায় ইনি।
শায়িত আছেন।
হ্যাঁ।
দাদা কি করেন?
এই যে কাম করতেছি।
কাজ করছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আজকে এত রোদ, এই রোদের মধ্যে কাজ করছেন, ক্লান্ত হচ্ছে না শরীর?
কি করবো, এই ক্লান্ত হচ্ছে। এই পাটটুক আমি বর্গা জমি।
এই পাট কি আপনার নিজস্ব জমির? বর্গা জমির?
হ্যাঁ
এখন বর্তমানে মালিক তো আপনি নিজেই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এইবার বন্যায় আপনাদের গ্রামের মধ্যে তো পানি মনে হয় ঢুকিনি না?
এই তো ঢুকিছে বন্যার পানিতে,
এই যে পানিগুলো দেখা যাচ্ছে এইগুলো সব বন্যার পানি না?
বন্যার পানি।
আচ্ছা আচ্ছা। আপনাদের আয়ের উৎস কি?
এই কৃষিকাজ।
কৃষিকাজ না?
হ্যাঁ,
প্রধান আয়ের উৎসটাই কৃষি।
কৃষি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আপনাদের বাড়ির পাশে একটি মাজার রয়েছে, এই মাজার সম্পর্কে কিছু জানেন আপনারা?
মাজারটা আমি সম্পূর্ণ জানি না,
কত বছর আগেকার এটা মাজার?
তাও বলতে পারি না। ময় মুরব্বী শুনেছি, আমার বাপ ঠাকুর দাদা তারাই বলে গেছে যে এখানে এরকমই দেখছি।
আচ্ছা, তাতে কি 500-700 বছর পূর্বের মাজার না হবে?
তা হবেই হবে শিওর।
আচ্ছা, তো বাপ দাদাদের মুখ থেকে কি কিছু শুনছেন তাদের অলৌকিক ইতিহাস সম্পর্কে কিছু জানেন?
অলৌকিক কি এখন
আধ্যাত্মিক?
বলছিল যে এখানে এরকম অবস্থা, এইখানে ভাংসিং রাজা ছিল, তা বাদে আরেকটা ভাঙা মসজিদ আছে সাইডে, সেখানে ছিল। তে ওনারা আমাদের কিছুই বলতে পারে না।
ও আচ্ছা আচ্ছা।
কয় যে আমরা
আসলে মূল কথা হচ্ছে আপনারা তো হচ্ছে সনাতন ধর্মের লোক না, এই জন্য আপনার এই ইসলাম ধর্ম সম্পর্কে একটু অভিজ্ঞ কম আছে আপনাদের প্রতি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে দাদা, ভালো থাকবেন। আচ্ছা, আসলে তারা হিন্দু ধর্মের অবলম্বী মানুষ, যার কারণে ইসলাম ধর্মের প্রতি তাদের কোনো এত অভিজ্ঞ ধারণা নেই, যার কারণে সে আমাদের কিছু বলতে পারলো না। তো আমরা এদিক দিয়ে যাই, দেখি আরও কিছু জানতে পারি কিনা। আসলে ভাই একটু বলবেন যে আপনাদের এই গ্রামে পানি সাধারণত কি যমুনার পানি আসে এখানে?
হ্যাঁ, যমুনার পানি আসে।
যমুনার পানি না? আর যমুনা কি এই সাইডে যে নদী, এটা কি করতোয়া নদী?
করতোয়া নদী আমাদের এই দক্ষিণ সাইডে, এই সাইড, এই পাশে করতোয়া।
অর্থাৎ এই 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 পাশে আছে করতোয়া নদী, আর এই যে এই পানিগুলো আসছে, এই পানিগুলো কোথাকার?
এটা আপনার যমুনা থেকে আসে আপনার।
যমুনার থেকে।
হ্যাঁ
এখন কি যমুনার জোয়ার আসে?
হ্যাঁ, যমুনা, হ্যাঁ যমুনা জোয়ার আসে।
এই জোয়ারের পানি কি আপনাদের গ্রামের ভিতর ঢোকে?
হ্যাঁ, গ্রামের মধ্যে ঢোকে।
ঢোকে না?
হুম হুম।
আচ্ছা আচ্ছা। তোমার নাম কি?
শিহাবুদ্দিন।
শিহাবুদ্দিন। তুমি বলতে পারো যে এই গ্রামটির নাম কি?
হ্যাঁ।
বলো তো।
নওগাঁ।
নওগাঁ। এই নওগাঁ কোন জেলার ভিতরে পড়ছে?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ জেলার ভিতরে পড়ছে। থানা কি?
তারাশ।
তারাশ। অর্থাৎ সিরাজগঞ্জ জেলার তারাশ উপজেলার নওগাঁ ইউনিয়নের নওগাঁ গ্রাম।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। স্কুলে যাও?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
ক্লাস 4-এ? আচ্ছা, পড়াশোনা ভালো হচ্ছে তো?
হ্যাঁ।
যেহেতু চলন বিলের মাঝখান ধরা যায় আপনাদের এই গ্রামটা, চতুর্পাশেই তো পানি, বন্যা আসলে আপনাদের গ্রাম ডুবে যায়।
এই গ্রাম পানি
তো এই গ্রামে একটি বিখ্যাত এক আউলিয়া রয়েছে, এই আউলিয়ার নাম কি আমি একটু জানতে চাচ্ছিলাম।
আংশিক ডুবে যায়। হাজী শাহ সাহেব জিন্দানী রহমতুল্লাহ আলাইহি,
আচ্ছা আচ্ছা, ওনারা কোথা থেকে আসেন?
উনি ইয়েমেন থেকে আসছেন।
ইয়ামিন থেকে আসছেন না?
হ্যাঁ,
আচ্ছা, অনেকে বলছে যে ইরাকের জিন্দান নগর থেকে আসছে, তো জানি না আসলে আজ থেকে 500-700 বছর পূর্বের ঘটনা।
বলে 800-900 বছর আগের।
তিনি তো এখানে আসছে ইসলাম প্রচার করার জন্য, তো এই সম্পর্কে আপনি কিছু বলতে পারবেন?
হ্যাঁ, উনি আসছে ইসলাম প্রচারের জন্য। উনি একজন আল্লাহর বিশিষ্ট একজন ওলি।
আচ্ছা, আসছেন কিসে? শুনছি বাঘে চড়ে আসছে নাকি?
হ্যাঁ, উনি এইভাবে উনি প্রথমে ইয়ে হয়ে আসছে, যেভাবে আসুক ওটা ইয়ে, উনি আধ্যাত্মিকভাবে মানুষ দেখছে, উনি ই করছে, উনি বাঘের পিঠে সওয়ার হয়ে আসছে উনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর তার হাতে ছিল গোপরা সাপ।
শাহ জিন্দানি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আপনি কি জানেন একটু বলবেন?
আমি ওনার সম্বন্ধে যা জানতে পারলাম যে উনি ইরাকের বাগদাদ নগর থেকে আসেন, আবার কেউ বলছেন ইয়ামেন প্রদেশ থেকে আসেন, কিন্তু আসলে কোন দেশতে আসেন সেটা আমার তো সঠিক বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, বলতে পারবো না।
তবে উনি আসার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে স্বপ্ন দেখিয়েছিলেন ওনাকে, তোমার 16 জন সাহাবী নিয়ে দেশের পূর্ব দেশে ইসলামের শাসত বাণী তুমি প্রচার করতে যাও।
হুম,
উনি তখন বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, কিসে যাব? বলে কিসে যাব? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে বলে দিয়েছিলেন বাঘের উপরে চড়ে যাও। 16 জনই বাঘের উপরে? হ্যাঁ, বিভিন্ন নদী সমুদ্র ঘাট পাড়ি দিয়ে কীভাবে আসবো? তখন ওই 16 জন আল্লাহর ওলি তখন ওই বাঘের উপরে চড়ে এই দেশে আসেন।
আমরা ঘুরতেছি কিন্তু ওয়েদারটা মোটামুটি ভালো, গরমটা পড়তেছে কিন্তু খুব। আসলে এই চলনবিল এলাকা তো, এখানকার মানুষের জনজীবন সম্পর্কে জানার জন্য আমরা কিন্তু এই গ্রামটির মধ্যে ঘোরাঘুরি করতেছি। ভালোই লাগছে মোটামুটি। এটা কিন্তু চলনবিলের ঠিক মাঝখান।
এইটা
হ্যাঁ, এটা কিন্তু চলনবিলের মাঝখানে,
সে নাম শুনেছি বিখ্যাত চলন বিল, হ্যাঁ, রাজশাহী সিরাজগঞ্জ জেলার সেই বিখ্যাত চলন বিল, তারই মাঝখানে এটা।
বিখ্যাত চলনবিল। হ্যাঁ, আমরা আসলে চলনবিলের ঠিক মাঝখান এলাকাতে চলে আসছি। গ্রামটির নাম নওগাঁ। আর এই নওগাঁ গ্রামের মধ্যে কিন্তু একটি কামারশালা রয়েছে। আমরা এই কামারশালায় যে সকল ভাইরা কাজ করতেছে আমরা এই বিষয়গুলো একটু দেখব, যার কারণে আমরা এই দোকানটির নিকটে চলে আসছি। দেখুন আসলে এখানে কিভাবে কাজ করে। দেখুন, যেহেতু এই নওগাঁ গ্রামটি কৃষিতান্ত্রিক একটি গ্রাম, আর এই গ্রামে যে সকল মানুষ কৃষক রয়েছে তারা কিন্তু সব এই কামারশালা থেকে এই কাঁচি, খুন্তি, নিড়ানি এগুলা তৈরি করে। আর এই ছোট্ট একটি গ্রামের মাঝখানে কিন্তু এখানে কামারশালাটি স্থাপন করা। তো আমরা এই বিষয় নিয়ে একটু কথা বলবো দাদার সাথে। দাদা কেমন আছেন?
ভালো আছি।
তো আপনাদের এই গ্রামটার নাম কি?
নওগাঁও।
নওগাঁ। আচ্ছা আচ্ছা, এই এক নওগাঁ তো রয়েছে রাজশাহীর ভিতরে, আর এটা তারাশ থানার নওগাঁ, অর্থাৎ সিরাজগঞ্জের ভিতর পড়ছে না?
না, এটা তারাশ থানা নওগাঁও। হ্যাঁ, সিরাজগঞ্জ জেলা।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এখানে যে কাজ করেন, কি কি কাজ করেন আপনারা?
দাও বানাই, কাশি বানাই, নিড়ানি বানাই, এইসবই চলে।
এগুলাই তৈরি করেন।
হ্যাঁ
আর এগুলো তো সব আপনাদের এই চলনবিল এলাকার মানুষ সব নিয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ।
না বাইরেও সেল দেন আপনারা?
না, এই এলাকাতেই চলে।
এখানে সেল দেন সব না? আচ্ছা আচ্ছা, তো বর্ষার মৌসুম আসলে আপনাদের এই গ্রামের মধ্যে পানি আসে না?
না, এখানে পানি আসে না, নদীত খালি আসে।
এই সাইডে পানি হয় না, না একটু ভিতরে যেতে হয়।
হ্যাঁ, ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা।
তো বন্ধুরা, আমরা কামারশালার থেকে চলে আসছি। আসলে দেখুন কি সুন্দর।
না না,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে আসলেন?
মাজার থেকে।
মাজার থেকে আসলেন?
জি
এটা কি মাজার থেকে নিয়ে আসলেন?
জি।
আচ্ছা আচ্ছা, এই কিনে নিয়ে আসলেন না গাছ থেকে নিয়ে আসলেন?
হ্যাঁ, 10 টাকা।
10 টাকার বিনিময়ে কিনে নিয়ে আসলেন।
জি।
আচ্ছা আচ্ছা, যাক যাক যাক। তো আমরা মাজার দেখতে যাচ্ছি।
যান।
তো মাজার গেট খোলা আছে?
হ্যাঁ, খেলা আছে।
সবসময় খোলা থাকে এভাবে?
সব সময়।
আচ্ছা ঠিক আছে, তো আসেন। ওকে।
আচ্ছা, ঠিক আছে।
এলাকার মানুষ কিন্তু অনেক সবজি চাষ করে। এই পাশটাতে আপনারা ফলো করে দেখুন, এখানে লাউয়ের মাচাং দিয়েছে জনাব মোহাম্মদ আব্দুল হান্নান সাহেব। তার এই লাউ ক্ষেতটি আমরা পরিদর্শন করার জন্য আমরা এই পাশটাতে চলে আসছি। দেখুন, এইমাত্র ছোট ছোট লাউ ধরছে কিন্তু, আবার অনেক ডোকাতে কিন্তু ফুলও চলে আসছে। পরিশেষে লাউয়ের যে মাচাংটি অনেক বড়। যাক, আমরা মাচাং দেখা শেষ করে আমরা এখন এই যে পথটি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এই পথ ধরে এখন ওই পাশে আপনাদেরকে নিয়ে যাব। আমরা কিন্তু এই পথ ধরে আসলাম, আস্তে আস্তে পথের সাইডে কিন্তু একটি খানকা শরীফ দেখতে পেয়েছি। আসলে এই খানকা শরীফটি কার আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন, এখানে কিন্তু একটি সাইনবোর্ড দেওয়া আছে। এই নওগাঁ গ্রামে ইউক্যালিপটাস গাছের কিন্তু অভাব নেই। রাস্তার দুধারে ইউক্যালিপটাস গাছগুলো সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, দেখতে অনেক চমৎকার লাগছে। তো বন্ধুরা, মূল মাজার প্রাঙ্গণের সামনে এখানে বেশ কিছু কাকা বসে আছে, তারা কিন্তু খাওয়া দাওয়া করতেছে। আমরা একটু কাকার সাথে কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো হয়েছে বাবা।
তো আপনারা সর্বক্ষণ এই মাজারের সামনে থাকেন?
সবসময় মাদ্রাসার সামনে
আচ্ছা আচ্ছা, এখন যে চিনি খাচ্ছেন, এই চিনিটা কি এখান থেকেই দিল না?
এখানটা নিয়ে
হ্যাঁ, এখান থেকে দিছে।
এখান থেকে দিল। প্রতিদিন চিনি হয় এভাবে?
হ্যাঁ, হয়।
হ্যাঁ, প্রতিদিনই হয়।
আচ্ছা আচ্ছা, আপনাদের দেশের বাড়ি কোথায়?
উল্লাপাড়া।
উল্লাপাড়া। আচ্ছা আচ্ছা, এখানে প্রতিনিয়ত আপনারাই থাকেন না?
হ্যাঁ, প্রতিদিন থাকে।
15 বছর ধরে আপনারা এখানে আছেন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর উপর থেকে আপনাদের সংসার চলছে?
হ্যাঁ, আল্লাহ চালাই।
আচ্ছা, চাচি বেঁচে আছে?
হ্যাঁ, বেঁচে আছে।
সবাই আছে না?
হ্যাঁ, আচ্ছা, ভালোই আছে।
মোটামুটি ভালোই আছেন আপনারা? আচ্ছা আলহামদুলিল্লাহ। তো খাওয়া দাওয়া করে না?
হ্যাঁ।
আচ্ছা, তো আসলে তারা কিন্তু এখানে 15 বছর ধরে এখানেই থাকেন, মানুষ সাহায্য সহযোগিতা করে, এই দিয়ে তাদের ফ্যামিলি চলে। মূল মাজার প্রাঙ্গণেই আমি দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই পাশটাতে বিশাল একটি মাঠ। এই মাঠেই কিন্তু প্রতি বছরে মেলা বসে, বছরে একবার, চৈত্র মাসের প্রথম সপ্তাহে 3 দিন, শুক্রবার, শনিবার এবং রবিবার।
এখানে অনেক পর্যটক আসেন এই মাজার প্রাঙ্গণটি ঘুরতে এবং দেখতে, অনেক ভক্তরাও আসেন এখানে। পাশাপাশি যারা মানত পূরণের আশা আসেন তারাও কিন্তু এখানে আসেন এবং সর্বক্ষণ এই মাজার প্রাঙ্গণে লোকজন কিন্তু আসে দেখার জন্য। অনেকে এখানে দোকান আছে বা অনেকে আছে যে আমার পাশে সব বসে আছে, হ্যাঁ, ওনারা এভাবে সবাই থাকেন। তো যাক, আমি এই মাজারের যে মূল যে একটি গেট, সেই গেটের সামনেই দাঁড়িয়ে আছি। এখন আমরা মাজারটা আপনাদের সাথে একটু শেয়ার করব, আসুন। মসজিদটা কিন্তু অনেক বড়, দেখুন বন্ধুরা। আর এই পাশে একটু লক্ষ্য করে দেখুন, এই যে ছাগলটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছাগলটি কিন্তু কেউ একজন মানতের আশায় কিন্তু দিয়ে গেছে। আসসালামু আলাইকুম আহলাল কুবুর। আসসালামু আলাইকুম আহলাল কুবুর। বন্ধুরা, এই হলো রওজা শরীফ। আমরা এই রওজা শরীফের পাশটা একটু ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা দেখুন। তো যাই হোক, আমি এই মাজার প্রাঙ্গণের চতুর্পাশেই ঘোরাঘুরি করছি। আমরা একটু মাজারের ভিতরটা একটু দেখানোর চেষ্টা করব। এই মাজারটির মধ্যে ভিতরে যাওয়া নিষিদ্ধ, বাইরে থেকে দেখানো লাগছে আপনাদেরকে, আপনাদের একটু দেখাই। দেখুন, এই হলো মাজার। তো বন্ধুরা, আমরা মাজার দেখা শেষ করে আমরা মাজারের আঙিনাটা একটু ঘুরে দেখব বলে আমরা এই পাশে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আসলে এই সাইডে কিন্তু এই পুরো এই হযরত হাজী খাজা শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইহির সংক্ষিপ্ত পরিচিতি কিন্তু এই দেওয়ালে লিপিবদ্ধ করা আছে। আমরা এটা দেখা শেষ করে আমরা এখন একটু এই পাশটাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আসলে দেখুন মাজারটির চতুর্পাশটা কিন্তু কত সুন্দর। যে সকল ভক্তবৃন্দরা আসেন বা যারা নামাজি ব্যক্তিরা আসেন, তারা কিন্তু এই যে এই পাশটাতে অজুখানা রয়েছে, এই অজুখানা থেকে তারা কিন্তু সব অজু করে। আবার অনেকেই এই বাথরুম বা টয়লেট সব কিছু রয়েছে এখানে। আর এই পাশটাতে আপনাদের একটু দেখায়, বড় একটি পুকুরও রয়েছে। এই দেখুন, বিশাল একটি পুকুর। এই পুকুরে কিন্তু এখন আর মানুষ গোসল করে না, এখানে কিন্তু মাছ চাষ করছে। এই দেখুন, বিশাল একটি দিঘি বললেও হয় বা বড় পুকুর বললেও চলে। আল্লাহর ওলিদের মাজারে যদি আসা যায় তাহলে নিজের কাছে অনেক গর্ববোধ মনে হয় যে একজন আল্লাহর ওলির মাজার দর্শন করতে আসছে। আমার কাছে খুব ভালো লাগছে। দেখুন, মাজারের উপরে কিন্তু বিশাল একটি গম্বুজ রয়েছে, খুব ভালো লাগলো বিষয়টা। হ্যাঁ, আর এই পাশটাতে কি আছে আমরা একটু দেখি। আসলে এখানে ফুল বাগান, ফুলের গাছ লাগানো রয়েছে। দেখুন, এই গাছগুলো নতুন। আমরা মাজার ঘুরতে আসছি, মাজার সম্পর্কে জানতে আসছি, কিন্তু মাজারে যে প্রতিদিন সিন্নি দেয় এটা জানা ছিল না। তো এখানে আসার পরে এক নানার সাথে পরিচয় হলো। সে নানা কিন্তু আমাদেরকে আহ্বান করছে যে আমাদের সঙ্গে চিন্নি খাও। আসলে প্রতিদিন চিন্নি হয় কিন্তু মাজারে। তো আমরা চিন্নি খাওয়ার জন্য এই একটি রুম রয়েছে, সেই রুমটির মধ্যে আমরা এখন প্রবেশ করব। তো আপনারা আমাদের সাথেই থাকুন। হ্যাঁ, ভিতরে কিন্তু এই দেখুন বড় ভাই রয়েছে। হ্যাঁ, আর আমি যে বড় ভাইদের বাসায় আসছি ঘুরতে, এই ভাইও রয়েছে। আর এই দেখুন সেই নানা, এখন কিন্তু আসলে নানা খাচ্ছে। তা আমরা এই সাথে সাথে একটু কথা বলি। নানা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
ভালো আছেন? আসলে খাওয়ার সময় কথা বলা ঠিক না, তবু বলতে হচ্ছে। তো খাওয়া দাওয়া করে নেন, পরে কথা বলে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এটা মাজারের সিন্নি। মাজার সিন্নি খাওয়ার ভিতরে অনেক বরকত রয়েছে, তাই মাজারের সিন্নি আমি খাচ্ছি এবং আমরা সবাই মিলে ভাগ করে খাবো ইনশাআল্লাহ।
তো এর পাশাপাশি আসলে
ভাই খান,
আমিও চিন্নি খাবো, যেহেতু ঘরের মধ্যে চলে আসছি। হ্যাঁ, আসলে চিন্নি বলে খুব সুস্বাদু হয়েছে, একটু খেয়ে টেস্ট করি। আমার কাছে খুব ভালো লাগছে। আর এখানকার মানুষের আন্তরিকতাটা খুবই ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ,
খুব সুস্বাদু হয়েছে।
আসলে খুব সুস্বাদু হয়েছে। ভাই খুব ভালো লাগছে না বলেন?
ভালো।
আপনারা যারা মাজার ঘুরতে আসবেন, এরকম ভাগ্য যদি আপনাদের হয় মাজারের সিন্নি খেতে, তাহলে অবশ্যই খাবেন, নিয়ত করে খাবেন। আল্লাহর ওলিদের নিয়ামতের বরকতে অনেক কিছু ভালো হতে পারে। যারা মাজার পরিদর্শন করতে আসেন পর্যটক, এমনকি যারা মানত পূরণের আশা আসেন, তারা এখানে সিন্নি খাওয়ার পরে কিন্তু নিজ দায়িত্বে তাদের প্লেট বা আরও অন্যান্য সামগ্রী সেগুলো কিন্তু সব এখানেই ধৌত করেন। এমনকি নামাজ পড়ার জন্য অজু কিন্তু এখানেই করেন। আচ্ছা নানা, শুনেছি যে এই মাজারে যে সকল মা বোনেরা আসেন, অনেকে আসেন যাদের বাচ্চা কাচ্চা হয় না, মাজারে মানত করলে নাকি তাদের বাচ্চা কাচ্চা হয়।
হয় না, হয় না, মানত করলে
তো এই কথাটা কতটুকু সত্য একটু বলবেন কি?
এটা সত্যি, আসলে সত্যি। তারা ওই বাচ্চা আল্লাহ দেয়, গয়না ময়না দেয়, খাসি নিয়ে আসে, তাবারক করে, খুশি হয়ে যায়।
মানে আল্লাহ চাইলে সবকিছু সম্ভব, এটাই তো না?
হ্যাঁ, আল্লাহ চাইলে সব কিছু সম্ভব। ওসিলা করে দিয়ে আল্লাহ, হ্যাঁ ওসিলা।
ওসিলা করে না? এখানে দূর দূরান্তের মানুষ আসে সবাই এখানে।
হ্যাঁ, অনেক দূর থেকে মানুষ আসে।
আর এই বহির্বিশ্বের থেকে কেউ আসে, যেমন ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, সৌদি আরব, মানে ইত্যাদি, বহির্বিশ্বের থেকে লোকজন আসে এখানে
হ্যাঁ, ভোর বিশুদ্ধ তো আসেই, মাঝে মধ্যে তো এরকম আসেই।
আসে। এবং যে বাৎসরিক,
হ্যাঁ, যেমন ওই চিটাগাং থেকে আরেকদিন আসিল বড় বড় দুইহান মাইকেল লিয়ে।
আচ্ছা বাৎসরিক এখানে যে ওরস হয়, এটা কি কি মাসে হয়,
হ্যাঁ, এটা চৈত মাসের প্রথম শুক্রবারে হয়।
কয়দিন হয়?
এটা বুধবার থেকে শুরু করে মনে করেন শনিবার পর্যন্ত হয়।
হয় না? ইতিমধ্যে আর এক দাদুকে পেয়েছি। সে দাদু দেখুন সাইকেলে তিনটা ফ্ল্যাগ টাঙানো রয়েছে, তার কাঁধে রয়েছে একটি মাইক, ব্যাগ এবং আরও বেশ কিছু জিনিস নিয়ে সে চলাচল করে। তো আমরা একটু জেনে নেব। দাদু কেমন আছেন?
আজ ভালো আছি।
তো আপনি তো এখানকার এক ভক্ত,
আমি এখানকার ভক্ত। আমি আসি ওই বছরে একদিন।
আমি গেছিলাম রংপুর, দিনাজপুর, সৈয়দপুর, পার্বতীপুর, তারপরে হ্যাঁ, এদিকে সব, এদিকে হিলি, জয়পুরহাট।
কুড়িগ্রাম, ভ্রঙ্গামারি। আপনি কি ট্যুর করেন সাইকেল নিয়ে?
জি, আমি 22 জেলা সফর করে এইমাত্র আসলাম, এখান থেকে আমি বিদায় নিয়েছি, এখানে আবার আসলাম।
অর্থাৎ এখান থেকে যাওয়ার সময় রওনা নিয়েছেন এখান থেকেই, আবার এখানেই শেষ করলেন।
জি জি জি, হ্যাঁ, এখানেই শেষ করলাম।
কয়টা জেলা বেড়াইলেন?
আমি এই 22টা জেলা।
22টা জেলা।
জি, আমি কাফেলা, মহরমের কাফেলায় গেছিলাম।
কি উদ্দেশ্যে গেছিলেন ওখানে? ও, মহরম যে মানুষের পথে হাসান হোসেনের এইটা অনুসরণ করতে গেছিলেন।
হ্যাঁ, হাসান হোসেনের। জি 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 জি, আমি জি জি আমি একা গেছিলাম, আরও ঢাকার থেকে আইছিল আপনাদের সাংবাদিক, ওখানে আমার সঙ্গে কথা বলছে।
একা একাই, একা একাই বেরোছিলেন?
আরও 15 জন সাইকেল নিয়ে গেছে। আমার ছিল যেখানে মরিব সেখানেই কবর, এই ইয়ে করে আমি চলে গেছিলাম।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আসলে শুনলেন এই দাদু কিন্তু এখান থেকেই রওনা দিয়েছিল। কতদিন আগে?
আর 10 দিন
10 দিন আগে গেছিল এবং 22টা জেলা সে ভ্রমণ করছে। আর তার মূল উদ্দেশ্য ছিল যে হাসান হোসেনের যে অনুসারে যারা আছে, যারা হায়োসেন হায়োসেন করে, সেই পরিপ্রেক্ষিতেই সে কিন্তু এই 22টা জেলা ভ্রমণ করে আসলো। এখান থেকেই সে রওনা দিয়েছিল, আবার এখানে এসে শেষ করলো।
শেষ করে
আসলে তাকে অনেক ধন্যবাদ দিতে হয়। তো আপনি ভালো থাকবেন, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আসেন এই মাজারটি পরিদর্শন করতে বা মনের যে ভাব প্রকাশ করতে আসেন অনেকেই, অনেকে আসেন মানত করতে। তো আমার এই পাশে যে বড় ভাইকে দেখতে পাচ্ছেন, এই বড় ভাই কিন্তু আসছে এই মাজারটি পরিদর্শন করতে। তো কি উদ্দেশ্যে আসছে, তার মনের যে আশা আকাঙ্ক্ষা ছিল সে সম্পর্কে একটু ধারণা নিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
তো কি কারণে আসছেন এই শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইহির মাজারে?
আইছি যে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে দেখে যে এখানে আল্লাহর ওলি আছে, এই জন্য আমি আইছি এটি দেখতে যে যে কীরকম দেখা যায়, এই জন্য আইছি। আমার বাড়ি হলো সিরাজগঞ্জ।
আচ্ছা আচ্ছা, তো অনেক ধন্যবাদ। যেই বাগানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাগানের মধ্যে বেশ কিছু দোকানপাট রয়েছে। এই দোকানপাটে এখানকার স্থানীয়দের তারা এখানে ব্যবসা করে। আর বিকেলবেলা হলে বিভিন্ন পর্যটক বা বিভিন্ন এলাকার মানুষ কিন্তু এখানে ঘুরতে আসেন। তাদের আপ্যায়নের জন্য কিন্তু তারা এখানে সব দোকান দিয়েছে। তো তেমনই এক ভাইয়ের সাথে আমরা একটু কথা হলো। ভাই আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ।
তো এখানে আপনি যে ব্যবসা করছেন কতদিন যাবত?
20 বছর হবে।
20 বছর ধরে এখানে ব্যবসা করছেন।
হ্যাঁ
প্রতিনিয়ত লোকজন মোটামুটি ভালোই আসে এখানে, না?
হ্যাঁ, আছে, প্রতিদিন ভালোই লোকজন আছে।
তো আপনি এখানে কি কি বেচা কেনা করেন?
আমি আচার, চানাচুর, ফুচকা এইসব বিক্রি করি।
এগুলো বেচা কেনা করেন না? আচ্ছা আচ্ছা। তো আজকে মোটামুটি শেষ নাকি?
হ্যাঁ, আজকের মতো শেষ।
শেষ না? আবার বসবেন কখন?
আগামীকাল সকাল 8-10টায় বসবো আর কি।
ও, যতক্ষণ লাগে বিক্রি করতে ততক্ষণ থাকবেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এদিকে এক চাষি কিন্তু এখানে বিভিন্ন সামগ্রী নিয়ে বসে আছেন বেচা কেনা করার জন্য। আসুন আমরা চাষির সাথেও একটু কথা বলি। চাষি আসসালামু আলাইকুম, কেমন আছেন চাষি? আমরা ঘুরতে আসছি আপনাদের এলাকায় মাজার দেখার জন্য। তো এখানে ব্যবসা করেন, কেমন হয় বেচা কেনা?
দিলে ভালোই হয়।
ভালো হয় না মোটামুটি?
হ্যাঁ, হুম।
আচ্ছা আচ্ছা, কতদিন আপনি এখানে এই ব্যবসাটি করছেন?
তাও প্রায় আমার প্রায় 30-25 বছর হইল।
20-25 বছর ব্যবসা করছেন, মোটামুটি ভালোই চলে না?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভালো।
আচ্ছা, কাকা বেঁচে আছে?
মারা গেছে 3 মাস ধরা।
ও, আর আপনি এই ব্যবসার হাল ধরছেন না?
হ্যাঁ, আমি আল্লাহ ফিরে করতেছি, কি কর।
আচ্ছা যাক ভালো, তো ব্যবসার আয় উন্নতি বাড়ুক। আসলে বন্ধুরা, আমরা এই শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইহের মাজার দেখার জন্য মাজার প্রাঙ্গণের সামনে আমরা বসে আছি এই চাচিমার ছোট্ট একটি ঝুপড়ি দোকানে। এই দোকানে চাচির হাতের একটা পান খাবো বলে আমরা এখানে বসছি। তো ইতিমধ্যে চাচি কিন্তু আসলে মাল সামান সব গুছাই ফেলছিল, তো আমরা আসতে একটু লেট করছি, যার কারণে সব গুছাই ফেলছে। তবুও আমাদের অনুরোধে কিন্তু সে এই মাল সামানগুলো বের করে আমাদেরকে পান দিচ্ছে। আসলে কেমন যেন লাগছে, যার কারণে একটু পান খেয়ে আমরা আবার একটু ওই সাইডে যাব। আবার এই পাশটাতে বাচ্চা কাচ্চাদের খেলনাও নিয়ে কিন্তু কাকা বেচা কেনা করছে। কাকা কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে বাজান।
ভালো লাগছে?
জি,
আচ্ছা আচ্ছা, তো কাকার বাসা কোথায়?
বাসা আমার এই গ্রামে নগরে।
আচ্ছা, এই ব্যবসাটি কতদিন যাবত ধরে করছেন?
ব্যবসা আমি 7 বছর ধরে ব্যবসা।
7 বছর ধরে এখানে আছেন?
হ্যাঁ, আমার বাড়ি এই জায়গায়, আমি এখান থেকে থাকি।
ভালোই বেচা হয়
হ্যাঁ, আল্লাহর রহমতে আল্লাহ যা দেয় তাই বেচাকেনা করে বউ বাচ্চা নিয়ে আলহামদুলিল্লাহ।
সেটা আর কি। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে যেহেতু। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আল্লাহ খুব রকম মানে চলে এরকম পানি থাকলে পরে।
আচ্ছা, এখানে কি বারে মানুষজন বেশি আসে?
আচ্ছা, এইখানে শুক্রবার দিন মানুষজন বেশি আসে আর কি।
যেহেতু ওই শুক্রবারের দিন মানুষ হচ্ছে মানত টানত নিয়ে আসে, এই জন্য বেশি হয় লোকজন না?
জি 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 জি, শুক্রবার দিন হয়তো হয়তো নৌকোর বসার পথে নৌকো আসে আর কি, কিন্তু ঠিক আছে দেখা যায় পানি নেই, এই কারণে আর কি।
এখানে যতগুলো দোকান রয়েছে প্রতিটা দোকান কিন্তু এখন বন্ধ রয়েছে, আর শুক্রবার হইলে প্রতিটা দোকান কিন্তু খোলা পড়ে। যারা বিক্রেতা তারা শুক্রবারে সারাদিন দোকান খোলা রাখে, আর যারা ক্রেতা এখানে যারা মাজারে আসেন মানত পূরণের আশায় বা ঘোরাঘুরি করতে আসে বিভিন্ন পর্যটক, তারাই কেনাকাটা করে। আপনাদেরকে এই পাশটা একটু দেখাই, দেখুন বরাবর সব দোকানপাট রয়েছে, দেখুন। বন্ধুরা, শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইহের মাজার থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।